নমস্কার বন্ধুরা, Simple Cuisine With Rumki চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, শীতের রাতের খাবারে আমরা অনেকেই রুটি পরোটা খেতে পছন্দ করি। আর শীতে অনেক রকম শাক বাজারে পাওয়া যায়, তার মধ্যে অন্যতম শাক হলো বেথুয়া বা বেতো শাক। আজ আমি বেতো শাক বা বেথুয়া শাকের পরোটা বানাবো, তবে একটু আলাদা প্রণালীতে। আমার বান্ধবীর মা এই পদ্ধতিতে বেতো শাকের পরোটা করে আমাকে খাইয়েছিল। সত্যি খুব সুস্বাদু লাগে এই বেতো শাকের পরোটা। আসুন দেখে নেওয়া যাক বেথুয়া শাক বা বেতো শাকের পরোটা। আমি এখানে 2 আটি বেথুয়া শাক বা 250 গ্রাম বেথুয়া শাক নিয়েছি, যার শিকড় ছাড়িয়ে শাকের মাথা যতটা নরম ডাঁটি থাকে ততটা নিয়ে নেব। এরপর আমি শাককে ভালোভাবে ধুয়ে নেব। শাককে অল্প সিদ্ধ করে নেওয়ার জন্য 1 কাপ জল দিয়ে কড়াইতে গরম বসিয়ে দেব। জল বেশ গরম হয়ে গেছে। এবার শাককে অল্প সিদ্ধ করে নেব, পুরো সিদ্ধ করব না। শাক একটু নরম হয়ে গেলে একে ছেঁকে নেব। তবে ছেঁকে নেওয়া জলকে ফেলবো না, এই জল দিয়েই আটাকে মাখবো। যে পাত্রে আটা মাখবো তাতে নিয়ে নেব 1.5 কাপ আটা ও 1 কাপ ময়দা। দেব 4 ভাগের 1 চা চামচ নুন, 4 ভাগের 1 চা চামচ দেব চিনি, একটি মাঝারি সাইজের ফাইন চপ করে নেওয়া পেঁয়াজ দেব। আমার বন্ধুর মা অর্থাৎ কাকিমাকে ঠিক এইভাবে পরোটা করতে দেখেছি। কুচিয়ে নেওয়া রসুন দেব 1 টেবিল চামচ, ফাইন চপ করে নেওয়া আদা দেব 1 টেবিল চামচ, হাফ চামচ দেব কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, হাফ চামচ জোয়ান হাতের তালুতে একটু ক্রাশ করে দিয়ে দেব।
দেব 1 চামচ মতন চাট মশলা। এবার দেব সিদ্ধ করে নেওয়া শাক। শাক দিয়ে আটাকে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমেই শাকের মধ্যে জল দেব না, আটাকে শাকের মধ্যে ভালো করে আগে মিশিয়ে নেব, তারপর শাকের জল অল্প অল্প করে দিতে দিতে আটাকে মেখে নেব। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন শাককে কিন্তু আমি কুচিয়ে নিইনি। হাফ সিদ্ধতেই শাক নরম হয়ে আটার সাথে ভালোভাবে মেখে নেওয়া যাবে। আটাকে শাকের সাথে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার 1 চামচ রিফাইন তেল দিয়ে আবার একটু মেখে নেব। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ঢাকা তুলে আরেকবার আটাকে মথে নেব। আটার মণ্ড থেকে রুটি বা পরোটার মতন লেচি কেটে নেব। তবে আমি বলবো লেচি একটু মোটা হলেই ভালো হয়। একটি লেচি নিয়ে অল্প আটার গুঁড়ো দিয়ে গোলাকার রুটির শেপে বেলে নেব। চাইলে আপনারা ত্রিকোণ পরোটাও বেলতে পারেন। এইভাবে প্রত্যেকটি লেচিকে আমি বেলে নেব। এদিকে গ্যাসে তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে পরোটাকে সেঁকে নেব। এক পিঠ সেঁকে নেওয়া হয়ে গেলে অপর পিঠ পাল্টে দেব। অল্প রিফাইন তেল দিয়ে পরোটাকে এপিট ওপিট করে সেঁকে নেব। আপনারা অবশ্যই তেলের বদলে ঘি দিয়ে সেঁকে নিতে পারেন, তাতে পরোটা খেতে আরও সুস্বাদু লাগবে। তৈরি হয়ে গেল খুব সহজে ও অল্প উপকরণ দিয়ে তৈরি করা বেথুয়া শাক বা বেতো শাকের পরোটা। গরম গরম পরিবেশন করুন আলুর দম, কষা মাংস কিংবা তরকারির সাথে। সাথে রায়তা রাখতে পারেন কিংবা আচার এবং পেঁয়াজ সহযোগে পরিবেশন করুন এই বেথুয়া শাকের পরোটা।
আজকের রেসিপি এই বেথুয়া শাক বা বেতো শাকের পরোটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবের সাথে কিংবা আত্মীয় স্বজনের সাথে রেসিপিটিকে শেয়ার করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।